পরিকল্পনা ও সম্ভাব্যতা যাচাইয়ে ত্রুটি, দুর্নীতি ও প্রকল্প বাস্তবায়নে বিলম্বের কারণে হাসিনা সরকারের সময় ৮ মেগা প্রকল্পের ব্যয় প্রাক্কলিত বাজেটের চেয়ে ৬৮% বেড়েছে। সম্প্রতি প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা অর্থনৈতিক সংস্কার বিষয়ক টাস্কফোর্সের প্রতিবেদনে এমন তথ্যই উঠে এসেছে। প্রতিবেদনে আওয়ামী লীগ সরকারের আমলে ব্যয় ও সময় বাড়ানোর উদাহরণ হিসেবে পদ্মা সেতুসহ ৮ মেগা প্রকল্পের উদাহরণ টানা হয়েছে। বাকি ৭ প্রকল্প হল Dhaka Mawa Expressway, Padma rail সেতু, যমুনা রেল সেতু, Karnaphuli tunnel, MRT line 6, BRT ও বিমানবন্দরের থার্ড টার্মিনাল। এসব প্রকল্পের প্রাথমিক বাজেট ছিল ১১.১২ বিলিয়ন ডলার, কিন্তু দুর্নীতি ও অন্যান্য অনিয়মের কারণে তা বেড়ে ১৮.৬৪ বিলিয়ন ডলারে পৌঁছেছে। খরচ বেড়েছে প্রায় ৭.৫ বিলিয়ন ডলার। এতে বলা হয়, মেগা প্রকল্পগুলোর মধ্যে সবচেয়ে কম সময়ে বাস্তবায়িত হয়েছে Dhaka Mawa Expressway, যার বাস্তবায়ন সময় ছিল ৫ বছর। অন্যদিকে পদ্মা সেতু প্রকল্প শেষ করতে সময় লেগেছে রেকর্ড ১৩ বছর। এই প্রকল্পের প্রাথমিক খরচ ছিল ১.২ বিলিয়ন ডলার, তবে চূড়ান্ত ব্যয় দাঁড়ায় ৩.৮৬ বিলিয়ন ডলার। খরচ বেড়েছে ২.৬৬ বিলিয়ন ডলার, যা দ্বিগুণেরও বেশি। খরচ বৃদ্ধিতে এর পরে রয়েছে পদ্মা রেল সেতু। এই প্রকল্পে খরচ বেড়েছে ১.৪ বিলিয়ন ডলার। MRT 6-এ খরচ বেড়েছে ১.২ বিলিয়ন ডলার। ১ বিলিয়ন ডলারের নিচে খরচ বেড়েছে থার্ড টার্মিনাল, যমুনা রেল সেতু, মাওয়া এক্সপ্রেসওয়ে, Karnaphuli Tunnel ও BRT প্রকল্পে। এইসব প্রকল্প বাস্তবায়নে এত বিপুল ব্যয় ও সময় লাগার কারণ ব্যাখ্যা করতে গিয়ে টাস্কফোর্স প্রতিবেদনে ৮টি কারণ উল্লেখ করেছে। এগুলো হলো দুর্বল ও ত্রুটিপূর্ণ সম্ভাব্যতা যাচাই, সম্ভাব্যতা যাচাইয়ের শৃঙ্খলাহীনতা, ভূমি অধিগ্রহণের জটিলতা, অন্যান্য প্রকল্পের সঙ্গে বিরোধ, ক্রমিক পদ্ধতি, ঘন ঘন প্রকল্প পরিচালক পরিবর্তন, প্রাতিষ্ঠানিক দুর্বলতা ও প্রকল্প অর্থায়ন সমস্যা। প্রতিবেদন অনুসারে বেশিরভাগ প্রকল্প শীর্ষ পর্যায় থেকে চাপিয়ে দেওয়া হয়েছে, যেখানে প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রভাবশালী রাজনীতিবিদ, মন্ত্রণালয় ও আন্তর্জাতিক দাতাদের ভূমিকা ছিল। সংশ্লিষ্ট দপ্তরের অগ্রাধিকারের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল না। টাস্কফোর্সের প্রতিবেদনে বলা হয়, প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ের বিষয়টি প্রায় ক্ষেত্রে ছিল নিছক আনুষ্ঠানিকতা। জমি অধিগ্রহণের কাজ শুরু হয়েছে প্রকল্প বাস্তবায়নের পর্যায়ে, তাতে খরচ ও সময় বেড়েছে। আবার জমিতে মূল পরিকল্পনার বাইরে গিয়ে বিলাসবহুল বাংলো, তারকা হোটেল, বন্দর কিংবা শিপইয়ার্ড নির্মাণ করা হয়েছে, যা হয়তো প্রকল্পের মূল উদ্দেশ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল না। চলমান ও প্রস্তাবিত প্রকল্পের মধ্যকার বিরোধ ছিল অনেক ক্ষেত্রে, যা প্রকল্পের মেয়াদ ও খরচ বাড়িয়েছে। যেমন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে MRT 6 প্রকল্পের বিরোধ এবং এই এক্সপ্রেসওয়ে রাজউকের কুড়িল ফ্লাইওভারের সঙ্গেও ছিল সাংঘর্ষিক। এছাড়া জমির মূল্য নির্ধারণ, ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের শনাক্ত ও ক্ষয়ক্ষতি দেওয়ার ক্ষেত্রে দুর্নীতি প্রকল্পের মেয়াদ ও খরচ বাড়িয়েছে।
প্রতিবেদনে পরিকল্পনা কমিশনের কয়েকটি দুর্বলতার কথাও বলা হয়েছে, যেমন অভিজ্ঞতা ও কৌশলগত পরিকল্পনার অভাব এবং একটি জাতীয় প্রকল্প ড্যাশবোর্ডের অনুপস্থিতি। চীন, ভিয়েতনাম ও জাপানের উদাহরণ টেনে টাস্কফোর্স বলেছে, সব সরকারি প্রকল্প মূল্যায়ন, অনুমোদন, সমন্বয় ও তদারকি ক্ষমতা থাকতে হবে পরিকল্পনা কমিশনের।